মাবুদ, ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে রে আল্লাহ, না পাহাড়ে না দরিয়ায় রে আল্লাহ? গত জীবনে তুমি আল্লাহর কত তালাশ করলাম, সন্ধান পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে আজকে এই কুমিল্লা জেলার অন্তর্গত মুরাদনগর থানাধীন রহিমপুর সওদাগর পাড়া যুব সমাজের উদ্যোগে দ্বিতীয় বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিল সাজাইয়া এই এলাকার আলেম সমাজ, দাড়ি পাকা মুরব্বী বাবাদেরকে লইয়া, যুবক নওজোয়ান ভাইদেরকে লইয়া, ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে লইয়া তুমি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুইখানা হাত বাড়াইলাম আল্লাহ। আল্লাহ, যার হাত তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। আল্লাহ, আমরার জীবনের গুনার দিকে তাকাইলে আমরার কাছে বড় ভয় লাগে রে আল্লাহ। তোমার রহমানুর রাহিম নামের খাতিরে আমরার জীবনের গুনাহগুলা মাফ কইরা আমরার বেগুনাহ মাসুম বান্দা বানায়া দাও আল্লাহ। আজকের মাহফিলের মধ্যে আমরা যারা হাত বাড়াইলাম, আমরার কাছে ভয় লাগে, আমরার কাছে বড় চিন্তা লাগে রে আল্লাহ। না জানি ইন্তেকালের পরে আজরাইলের কাছে আমরা যখন দুনিয়াতে ইন্তেকালের আগে ধরা ফিরা যাব। আল্লাহ, নবীর হাদিসে তো দেখলাম যারা দুনিয়াতে বেশি গুনাহ কইরা বেঈমান হইয়া যায়, তারা নাকি আজরাইলের চেহারা দেখলে গাড়ের রগগুলা ছিঁড়া যায়। আল্লাহ, সাহারগগুলা ছিঁড়া যায়, চোখটা উল্টাইয়া দেয়, জিহ্বার মধ্যে কামড় দিয়া দেয়, ডরে বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা দেয়, কইরা দেয়। আল্লাহ, এমন মরণ আমরারে তুমি দিও না। আমার নবীজি বলছে, যারা ইমানদার হইয়া মারা যায় তারা সেজদায় মারা যায়, নামাজের মুসল্লায় মারা যায়, দুনিয়াতে কোনো মানুষে কষ্ট দিয়া মারা যায় না। আল্লাহ, ফরিয়াদ তোমার দরবারে, আমরার জীবনের গুনাহগুলা মাফ কইরা আমরার এমন মরণ দান কইরো যেই মরণে আল্লাহ শহীদের মরণের মর্যাদা পাওয়া যায়। মাবুদ, এই রহিমপুর সওদাগর পাড়া বালুর মাঠে এই মাহফিলে আলেম আছে, মুরব্বী আছে, যুবক আছে, ছোট ছোট মাসুম বাচ্চা আছে, পর্দার আড়ালে কত মা বোন আছে। সবার তাইকা আমি বেশি গুনাহগার, আমি বেশি নিকৃষ্ট, আমি বেশি নিকৃষ্ট। আল্লাহ স্বীকার করছি আমার গুনাহগুলা তুমি গোপন কইরা রাখছো রে আল্লাহ।
আমি শামীম রেজার গুনাহ যদি এই রহিমপুরের মানুষ দেখতো, আল্লাহ আমার এই এলাকার মধ্যে জায়গা দিত না। আমার নবীনা বলছে, কোন মানুষ দুনিয়াতে ছোট করলে তারে আল্লাহ বড় বানাইয়া দেয়। আল্লাহ আমি স্বীকার করছি, তওবা করছি, কান ধইরা ক্ষমা চাই। আল্লাহ আমার গুনার দিকে না তাকে আমার নবীজির তোফাইলে আমরার মুনাজাত কবুল কইরা নাও আল্লাহ। এরে আমার এই এলাকার পর্দার আড়ালের মা বোনেরা গো, কি গো মা, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা? মুনাজাত হইতেছে গো মা। আর কতকাল টিভি সিরিয়ালের আড্ডার মধ্যে সময় কাটাইবা মারা গো? এই মুহূর্তে অজু বানাইয়া তোমার একটা ঘরের কন্যারের মধ্যে যায় নামাজের মুসল্লাটা বিছাইয়া আমার সাথে দুইটা হাত বাড়াইয়া দেও গো মা। আমরার বিশ্বাস আছে গো মা, আমরার দয়াল আল্লাহ একটা হাতও খালি ফিরে দিবে না। এরে আমার এই রহিমপুর এবং আশেপাশে এলাকার ভাই বাবারা কিরে ভাই, মায়া লাগেনি রে ভাই? দুনিয়ার সময় কাটাইতেছো, রঙ্গরসে কাটাইতেছো, হিসাব কবরের কথা কি তোমার মনে পড়েনি রে ভাই? ওই কবরের যাওয়ার আগে আজরাইল যখন তোমার বুকটার ভিতরে খাপটি দিয়া ধইরা ফালাইব, রুহুটা যখন টান দিয়া বাহির করব, একটা তাজা বকরি, জীবিত বকরির শরীর থেকে জীবিত অবস্থায় চামড়াটা টাইনা ছিললে যত কষ্ট হয় তার চাইতে বেশি কষ্ট হইব রে ভাই। বাইরে মুনাজাত হইতেছে রে ভাই। আমি আমার বয়ানের পূর্ব মুহূর্তে আল্লাহর কাছে জীবনের গুনাহ মাপ পাওয়ার আশায় মুনাজাত ধরছি রে ভাই। বাইরে জীবনের গুনাহগুলার কথা স্মরণ কইরা দেও না আমার আল্লাহর কাছে দুইটা হাত বাড়ে। আরে ভাই, আমরার বিশ্বাস আছে রে, এই হাত দুইটা কপালে লাগার আগে আগে আমরার আল্লাহ আমরার জীবনের গুনাহ ক্ষমা কইরা দিব। জানি না রে আল্লাহ কোন ভাই বাবা মা বোনের জন্য জানি রে আজকের মুনাজাত, আজকের রহিমপুরের মাহফিল জীবনের শেষ মাহফিল কইরা হাত বাড়াইছে। জানি না রে আল্লাহ কোন ভাই বাবা মা বোনের জন্য জানি রে এই এলাকার কাফনের কাপড়ের দোকানে কাপড়গুলা কাইটা রেডি কইরা রাখছে রে আল্লাহ। জানি না রে আল্লাহ কোন ভাই বাবা মা বোনের জন্য জানি রে বাগান বানাইয়া দাও দয়াল জানি না কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই মা।
জানি না কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই মা।
যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে, যেই মা জননী নিজে না খাইয়া সন্তানরে খাওয়াইছে, যেই মা মাঘ মাসের শীতের দিনে সন্তান বিছানার ডান দিকে প্রস্রাব কইরা দিলে মা নিয়া বাম দিকে শোয়াইছে, বাম দিকে প্রস্রাব করলে মা ভিজা জায়গায় ঘুমায়া সন্তানরে মায়ের শুকনা জায়গাটার মধ্যে ঘুম লওয়াইছে।
মা গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে। মা জননী নিজে না খাইয়া সন্তানকে খাওয়াইছে, মা মাঘ মাসের শীতের দিনে সন্তান বিছানার ডান দিকে প্রস্রাব কইরা দিলে মা নিয়া বাম দিকে শোয়াইছে, বাম দিকে প্রস্রাব করলে মা ভিজা জায়গায় ঘুমায়া সন্তানরে মায়ের শুকনা জায়গাটার মধ্যে ঘুম লোয়াইছে।
গরমের সময় কারেন্টও থাকতো না, মা ঘুমাইতো না, সারা রাত্র মাথার কাছে দিয়া সন্তানের জন্য বিছুন বালাইতো, হাত পাকা বালাইতো।
গরমের সময় কারেন্টও থাকতো না, মা ঘুমাইতো না, সারা রাত মাথার কাছে দিয়া সন্তানের জন্য বিছুন বালাইতো, হাত পাকা বালাইতো।
জানি না কার জানি এমন মা দুঃখিনী অন্ধকার কবরে।
জানি না কার জানি এমন মা অন্ধকার কবরে।
আল্লাহ, আমার নবীনা বলছে দুনিয়ার জমিনের মধ্যে কোন সন্তানের মা মারা যাওয়ার পরে, আব্বা মারা যাওয়ার পরে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বইলা চোখের মণিকোঠার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি সাইরা দিয়া যদি কান্না করে, ওই পানি মাটিতে পড়ার আগে আমার আল্লাহ নাকি তার মা বাবার জীবনের গুনাহ মাফ কইরা দেয়।
আল্লাহ, আমার নবীনা বলছে দুনিয়ার জমিনের মধ্যে কোন সন্তানের মা মারা যাওয়ার পরে, আব্বা মারা যাওয়ার পরে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বইলা চোখের মণি কোটার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি সাইরা দিয়া যদি কান্না করে, ওই পানি মাটিতে পড়ার আগে আমার আল্লাহ নাকি তার মা বাবার জীবনের গুনাহ মাফ কইরা দেয়।
দয়াল হাত বাড়াইয়া মাপ চাই তোমার দরবারে, যাদের আম্মা আব্বা কবরে, আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও।
দয়াল হাত বাড়াইয়া মাপ চাই তোমার দরবারে, যাদের আম্মা আব্বা কবরে, আম্মা আব্বার কবর জান্নাতের বাগান দাও।
মরিয়া গিয়াছেন আল্লাহ, আল্লাহ যারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরের আযাব।
মরিয়া গিয়াছে মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরের আযাব।
কত আদর করছে আম্মা আব্বা আমরা রে দুধ কলা খাওয়াইয়া, এখন কেমনে শুইয়া গো রইছে কবরে যাইয়া।
কত আদর করছে আম্মা আব্বা আমরা রে খাওয়াইয়া কেমনে শুইয়া রইছে কবরে যাইয়া, আম্মা আব্বা শুইলা গেছে আল্লাহ পালাইয়া, তারারে
আম্মা আব্বা শুইলা গেছে আল্লাহ যারারে পালাইয়া, তারারে রাই গো গেছে কান্দিবার লাগিয়া।
গেছে কান্দিবার লাগিয়া।
মাবুদ রাব্বুল আলামিন আল্লাহ, যাদের মা বাবা কবরে কবর আযাব মাফ করো, আম্মা আব্বা বেঁচে থাকলে হায়াতে তৈয়বা নসিব করো, যাদের মা বাবা অসুস্থ পরিপূর্ণ সুস্থতা দান করো।
মাবুদ রাব্বুল আলামিন আল্লাহ, যাদের মা বাবা কবরে কবর আযাব মাফ করো, আম্মা আব্বা বেঁচে থাকলে হায়াতে তৈয়বা নসিব করো, যাদের মা বাবা অসুস্থ পরিপূর্ণ সুস্থতা দান করো।
আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে, যাদের মা বাবা দুনিয়ার জমিনের মধ্যে আছে সেবা করার তৌফিক দান করো।
আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে, যাদের মা বাবা দুনিয়ার জমিনের মধ্যে আছে সেবা করার তৌফিক দান করো।
দয়াল ফরিয়াদ তোমার দরবারে, বংশের মানুষ যারা কবরে কবর আযাব মাফ কইরা দাও, যারা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব কইরা দাও, যারা ব্যবসা করে চাকরি করে বরকত দান করো, যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দিগি নসিব কইরা দাও।
দয়াল ফরিয়াদ তোমার দরবারে, বংশের মানুষ যারা কবরে কবর আযাব মাফ করে দাও, যারা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও, যারা ব্যবসা করে চাকরি করে বরকত দান করো, যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, মানে সম্মান ইজ্জত জিন্দেগি নসিব করে দাও।
আল্লাহ বিশেষ করে আমার ফিলিস্তিনের মুসলমান ভাইদেরকে তুমি হেফাজত দান করো, তাদেরকে আজাদি দান করো।
আল্লাহ বিশেষ করে আমার ফিলিস্তিনের মুসলমান ভাইদেরকে তুমি হেফাজত দান করো, তাদেরকে আজাদি দান করো।
আমার অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আমার প্রত্যেক প্রবাসী ভাইদের কামাই রুজি ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করো, প্রবাসীদের শরীর স্বাস্থ্য সুস্থ রাখো, প্রবাসীদের মনের নেক নেক আশাগুলো পূরণ করো, আবার কামাই করে সহি সালামতে দেশে ফিরার তৌফিক দান করো।
আমার অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আমার প্রত্যেক প্রবাসী ভাইদের কামাই রুজি ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করো, প্রবাসীদের শরীর স্বাস্থ্য সুস্থ রাখো, প্রবাসীদের মনের নেক নেক আশাগুলো পূরণ করো, আবার কামাই করে সহি সালামতে দেশে ফিরার তৌফিক দান করো।
আল্লাহ সোনার বাংলাদেশের উপর তোমার খাস রহমত বরকত দান করো।
আল্লাহ সোনার বাংলাদেশের উপর তোমার খাস রহমত বরকত দান করো।
বাংলাদেশের জন্য যারা প্রশাসনিক রাজনৈতিকভাবে সহযোগিতা করে তাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
বাংলাদেশের জন্য যারা প্রশাসনিক রাজনৈতিকভাবে সহযোগিতা করে তাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
দেশের মধ্যে যারা অরাজকতা তৈরি করে আল্লাহ তুমি তাদেরকে নাস্তানাবুদ করে দাও।
দেশের মধ্যে যারা অরাজকতা তৈরি করে আল্লাহ তুমি তাদেরকে নাস্তানাবুদ আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে।
আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে। আজকের এই রহিমপুর এলাকার যুব সমাজের ভাইয়েরা এত সুন্দর জান্নাতের বাগান সাজাইছে, যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার ভাইয়েরা সহ শ্রোতা মণ্ডলী সহ পর্দার অন্তরালে আমার কত মা বোনেরা দোয়া চায়, আমার মা বোনদের দোয়া তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও।
আজকের এই রহিমপুর এলাকার যুব এত সুন্দর জান্নাতের বাগান যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, আমার কত মা বোনেরা দোয়া চায়, আমার মা বোনদের দোয়া তুমি
আল্লাহ এই মাহফিল দ্বিতীয়তম মাহফিল কিয়ামত পর্যন্ত কবুল ও মঞ্জুর করে নাও।
আল্লাহ এই মাহফিল দ্বিতীয়তম মাহফিল কিয়ামত পর্যন্ত কবুল করে নাও।
এই মাহফিলে আসার সাথে সাথে খবর পাইলাম একজন মা জননী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
এই মাহফিলে আসার সাথে সাথে খবর পাইলাম একজন মা জননী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
আল্লাহ আমার দোয়া তোমার পছন্দ হলে হোক না হলে জানি না রে আল্লাহ।
আল্লাহ আমার দোয়া তোমার পছন্দ হলে জানি না রে আল্লাহ।
এখানে অনেক হাজী সাহেব আছে, অনেক মুরব্বী আছে, আলেম আছে, হাফেজে কোরআন আছে, যার হাতটা তোমার পছন্দ হয় ওই হাতের উসিলায় যিনি ইন্তেকাল করেছে ওনার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও।
এখানে অনেক হাজী সাহেব আছে, অনেক মুরব্বী আছে, আলেম আছে, হাফেজ আছে, যার হাতটা তোমার পছন্দ হয় ওই হাতের উসিলায় ইন্তেকাল করেছে ওনার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও।
আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে, যেই দিন মালাকুল মাউত আজরাইল আসবে আমরা রুহটা কবজ করার জন্য, ওই কঠিন মুসিবত আসার আগে আমাদেরকে মরণের আগে বারবার তাওয়াফে বাইতুল্লাহ জিয়ারতে রওজায়ে রাসূলুল্লাহ নসিব করায়া আখিরি জবানে মধুর কালেমা পড়ায়া দিয়ান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে মালাকুল আজরাইল আমরা রুহটা কবজ করার জন্য ওই কঠিন মুসিবত আসার আগে আমাদেরকে মরণের আগে বারবার তাওয়াফে বাইতুল্লাহ জিয়ারত রওজা রাসূলুল্লাহ নসিব করায়া আখিরি জবানে মধুর কালেমা পড়ায়া দিয়া রাসূল।